ঢাকা মেট্রোর সামনে আজকে এমন এক গাড়ি আনা হয়েছে, যে গাড়িটা নাকি আমি কখনোই ভিডিও করি নাই, যে গাড়িটা দেখলে অবাক হবেন, যে গাড়িটা লিমিটেড এডিশনের গাড়ি। এটা হচ্ছে আপনার Honda Insight, but limited, limited মানে সীমিত। এই গাড়িটা আসছে সীমিত কিছু সংখ্যক।
লিমিটেড এডিশন। এটার এটার ভিতরটা দেখলে বুঝবেন যে ইনসাইডের ভিতরে এটা খুবই কম আসে, কারণ এটা ইম্পোর্ট খরচ অনেক বেশি, জাপানে এটার দাম অনেক বেশি। এটাকে জেড লেদার প্যাকেজ বলে। আপনি একটু ভিতরটা একটু দেখাই দেন, আগে প্রথমে একটু ভিতরটা দেখাই দেন, তাহলে বুঝবে। সিটটা দেখাই দেন, ড্যাশবোর্ডটা দেখাই দেন।
দাদু এটা কি গেমিং সিট নাকি sports seat?
হ্যাঁ, genuine leather seat, এটা সফট লেদার
ওকে দেখেন, ওমা সফটওয়্যারও তো একটা ধরন আছে দাদু, এটা তো একদম মনে হয় যাচ্ছে শিমুল তুলা।
এবং দরজার প্যাড সহ।
দাদু শিমুল তুলার সিট, একদম নরম সফট আরামদায়ক সিট। এবং এই গাড়িতে নাই কোনো গিয়ার, কিন্তু গাড়ি চলবে কিভাবে? এটা ইলেকট্রিক গিয়ার। ওই যে আপনারা জানেন যে এখনকার যে সিস্টেম চালু হয়েছে, গিয়ারের জন্য কোনো লাঠি সোটা লাড্ডু গুড্ডু নাই, শুধু থাকবে এরকম সুইচ, শুধু হাত এখানে রাখবেন, মন চাইলে ডিতে চাপ দিবেন, মন চাইলে এন, পিয়ানোর মতো শুধু বাজাইবেন। এবং আপনার বাচ্চা কাচ্চা এই সিটে বসলে তার হাতটা এদিকে যদি আসেও আমার মনে হয় প্রবলেম নাই, কিন্তু ওই গিয়ার থাকলে অনেক সময় ছোট বাচ্চার হাতে লেগে গিয়ারটা নড়ে যায়।
না, কোনো সমস্যা নাই।
এখানে সুইপ লেদার দেওয়া হয়েছে, এই যে পুরো ড্যাশবোর্ডটাতে আপনার সুইপ লেদার, সাইডের প্যাডটাতে সুইপ লেদার, এবং আপনার সিটের মধ্যেও আছে এই লেদার, ফুল লেদার সিট।
এই যে এটাও লেদার।
দাদু আমরা হুন্ডা ভেজেলের আর এস ভার্সনে যে জিনিসটা পাইছি একটু আলাদা, এটার মধ্যে একটু আলাদা। রিমটা দেখেন ভাই, এবং ভিতরে যে ব্রেক প্যাডটা আছে দেখেন না, মানে একেবারেই ভিন্ন, একেবারেই অন্যরকম একটা হোন্ডা ইনসাইট।
জি
তবে গাড়ির সিসি মাত্র পনেরোশো,
হাসান ভাই, এটার মাইলেজ আসছিল তিরিশ হাজার, এখন হয়তো পঁয়ত্রিশ হাজার হয়েছে, মাত্র চার থেকে পাঁচ হাজার কিলো চলছে।
কিন্তু এই গাড়িটা আপনার চলছে নাকি মাত্র সাত মাস, সাত মাস ব্যবহার করা একটা গাড়ি।
হুম,
আপনারা মার্কেট প্রাইস থেকে অনেক কমে কিনতে পারবেন, অনেক কমে। এটা হচ্ছে হুন্ডা ইনসাইটের স্পেশাল এডিশন বা লিমিটেড এডিশনের গাড়ি, এবং এই গাড়ির সবকিছু লাইট থেকে শুরু করে যা আছে এভরিথিং সবকিছু আপনার অরিজিনাল আছে।
লিমিটেড এডিশন।
দাদু অন্যান্য গাড়িতে আপনার এই যে স্পয়লার থাকে, এই স্পয়লারটা কিন্তু এইখানে থাকে না, এই স্পয়লারটা থাকে ঠিক এটার উপরে।
উপরে উপরে।
বাট এটা দেখেন আপনি স্পয়লারটা কিন্তু সাইড থেকে, এবং এই ফাঁক দিয়ে দেখেন হাত ঢোকাই দেওয়া যাইতেছে।
এটার জন্য গাড়িটাকে হাসান ভাই একটু বড় দেখা যায়।
আরো একটা বিষয় আছে দাদু, সামনে আসবেন একটু।
কি হ্যাঁ, ব্যাকডালাটা দেখায় যে চলে যায়।
বিশাল বড় একটা, মানে কি বলবো, এটার মধ্যে কত জায়গা আছে, মানে জাস্ট একটু দেখেন। গাড়িটা মাত্র সাত মাস ইউজ করা, সাত মাস চলছে। ওই যে দেখেন আমি ক্যামেরা যে জায়গায় এখন ঢুকাইছি এই জায়গায় চোখও যাবে না। সো এই গাড়িটা মাত্র সাত মাস চলছে, এখনো গাড়ি থেকে নতুনের ঘ্রাণ বের হয়। সো এই গাড়িটা অনেক কমে পাবেন, এবং এই গাড়িটা মিস করলে দ্বিতীয় পিস দেওয়া সম্ভব না। ভিতরে এখনো পর্যন্ত আপনার এই যে জিনিসগুলো আছে ইনটেক, সিলড, নতুন ইনটেক, খোলাই হয় নাই, ধরাও হয় নাই। এবং আপনার মেইন যে জায়গা মানে চেসিস বা বডি দেখেন এখনো পর্যন্ত মনে হইতে কাকা দাদু পুরো আম সত্যের মতো মনে হইতেছে।
কাকা
ও আমরা গ্রামে আগে আম সত্য খাইতাম এরকম, হ্যাঁ কিন্তু অনেক শক্ত।
অনেক হার্ড কিন্তু এটা। না না ওয়াশ পলিশ করে দিব হাসান ভাই, ওয়াশ পলিশ করা হয় নাই।
যাই হোক, গাড়িটা ওয়াশ করা হয় নাই, ওয়াশ করা হয় নাই, বাট গাড়ি একদম নতুন বোঝাই যাচ্ছে, দেখছেন এখনো নতুনের গ্লেজ যায় নাই। দাদু আসেন, কি জিনিস দেখাইতে চাই একটু আসেন। তার আগে এখানে দেখেন বিএমডাব্লিউ, অডি, মার্সিডিজ বা রেঞ্জ রোভার গাড়ির এই এই ব্যাক সাইড গুলো খোলে না এমন পাওয়া যায়। সো এইটা কিন্তু আসলেই একটু এক্সেপশনাল গাড়ি। আসেন সামনে যাই। মডেল কত দাদু?
দুই হাজার উনিশ মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, গাড়ির বয়স সাত মাস, অনলি সাত মাস বয়স।
আচ্ছা
বাংলাদেশে চলছে মাত্র চার হাজার পাঁচশো কিলো।
দাদু একটু আপনি ক্যামেরা পিছনে আসেন, আপনি মোবাইলটা ধরেন এভাবে, ক্যামেরা পিছনে থাকেন, থাকেন কিন্তু, হ্যাঁ দাঁড়ান।
জি
আমি এখন কোথায়? গাড়ির ভিতরে।
জি
আপনি আপনিও দেখবেন, দর্শকদেরকেও দেখাবেন। গাড়ির চারপাশে ঘুরে আমারে দেখা যায় কিনা দূর থেকে।
দেখেন হাসান ভাই ভিতরে আছে, দেখেন সামনে গ্লাস থেকেও হাসান ভাইকে ভিতরে দেখতে পাবেন না, সম্ভব না।
দাদু সাইডে সাইডে দিয়া সাইডে দিয়া সাইডে দিয়া।
এই দেখেন সাইড দিয়েও দেখা যাবে না, সম্ভব না, আমাকেই দেখতে পারবেন। দেখেন আমি ওই সাইডের গ্লাসে যাই, ওই সাইডের গ্লাসও হাসান ভাইকে দেখতে পাবেন না, কোনোভাবেই হাসান ভাইকে গাড়ির ভিতরে দেখা সম্ভব না। গ্লাস একেবারে সামনে নিয়ে আসতেছি, তারপরও সম্ভব না,
এটা টিন্টেড গ্লাস।
Tinted glass.
আর একটু মোবাইলটা দেন, আরেকটা জিনিস দেখাই। গাড়িটা এত সুন্দর, মানে এটা যে কিনবে সে সত্যি দাদুর জন্য আমার জন্য না মন থেকে দোয়া করবে। আমি এটা না দেখাইলে আমার ভাল লাগে না। এই যে সুইচটা আছে, পাওয়ার বাটন, যেটাতে চাপ দিয়ে গাড়ি স্টার্ট করে, এখনো দেখেন একদম নতুনের মতো, মনে হচ্ছে যে আমি একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখাইতেছি। এই গাড়িটা এত মজা পাবেন চালায়া, এবং এই গাড়িটা আসলেই একটু আলাদা, ব্যতিক্রম। আর চাকাগুলা দাদু সত্যি কথা বলি, চাকাগুলো আমার খুব ভালো লাগছে। এটার চাকা ব্ল্যাক, তারপরে এটার লোগো ব্ল্যাক, এই যে হুন্ডার এইচটাও কিন্তু ব্ল্যাক, সবকিছুই ব্ল্যাক। সো সুন্দর একটা গাড়ি, আনকমন একটা গাড়ি। দাদু মডেল হচ্ছে দুই হাজার
দুই হাজার, এই যে দেখাই দিই, দুই হাজার উনিশ।
হুম আচ্ছা দুই হাজার উনিশ
ওকে, রেজিস্ট্রেশন হচ্ছে পাঁচ বারো দুই হাজার চব্বিশ, পাঁচ বারো দুই হাজার চব্বিশ।
চব্বিশ, আচ্ছা
এটা চলে আট মাস, গাড়ির বয়স আট মাস।
আট মাস, আচ্ছা অনলি আট মাস মানে হয়েছে বয়স।
ওকে, হ্যাঁ,
এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার পঁচিশ সালের
চব্বিশ সালের ডিসেম্বরে।
ডিসেম্বরে। ওকে, কত টাকা দাম এগুলা ডিটেলস দাদু বলবে। তার আগে আমি একটু লাইটটা দেখাই। এটা লাইটটা দেখেন কি বানাইছে, বাবারে বাবা। মানে এই সাইড থেকে এই পাশে তাকাই দেখেন লাইটটা কতটুকু বাড়তি। এই হচ্ছে গাড়ির বডি, দেখেন লাইটটা কিন্তু আপনার এখান থেকে যদি আমি দেখাই অনেকখানি বাড়তি, এরোডাইনামিক শেপ এবং অনেক অ্যাডভান্স ফিচার্স ওয়ালা একটা গাড়ি।
অনেক বাড়তি। যারা হুন্ডা সিভিকের জন্য পাগল ছিল, এখন অনেকে হুন্ডা সিভিক ছেড়ে কিনে, কারণ এটা তেলের মাইলেজ অনেক ভালো।
ইনসাইট কিনতেছে।
পার লিটারে আপনি পনেরো থেকে ষোলো কিলো লিটার পাবেন পার লিটারে, এক লিটারে।
পিছনে বসার স্পেসটা একটু দেখাবেন?
যথেষ্ট বড়, যথেষ্ট বড়।
অনেক বড় না?
হ্যাঁ
চলেন একটু দেখাই দেই। আর গাড়ির কালারটা হচ্ছে গ্রে, দূর থেকে কালো মনে হচ্ছে, বাট এটা কালারটা কিন্তু আপনার গ্রে। সরাসরি দিনের বেলা আসলে ভালো বোঝা যাবে। এটা কালারটা কিন্তু আপনার ব্ল্যাক না, গ্রে। আপনি একটু ভিতরে বসেন না দাদু, এই যে এই জায়গাটাতে অনেক জায়গা কিন্তু, অনেক জায়গা দেখেন।
আপনি বসেন, আমি ধরি।
এখানে রেয়ারে এসি ভেন্ট আছে, এই যে পিছনে কিন্তু আপনার যারা বসবে তারা এখান থেকে এসি বাতাসটা পাবে। এবং সবগুলো সিটই কিন্তু আপনার সুইপ লেদার। এবং এটা যে আমি বললাম শিমুল তুলার বালিশ, খালি আইসা দেখেন কতটা সফট, এত আরামদায়ক। বাবারে বাবা, এখানে আবার কি দাদু, পিছনে তো ক্যামেরা আছে একটা। ও দাদু, পিছনে আপনার একটা ক্যামেরা আছে দেখছেন? এই যে এটা কিন্তু সামনে এবং পিছনে, আমার মনে হয় সামনেও আছে, পিছনে একটা ক্যামেরা আছে খুব সুন্দর।
হ্যাঁ পিছনের ক্যামেরা আছে, এটা বিল্ড জাপান থেকে আসছে, এটা হাসান ভাই জাপান থেকে আসছে।
এটা জাপান থেকে আপনার এই বিল্ট ইন ক্যামেরাটা আসে।
হ্যাঁ
তাহলে আর এটা আসলে না দেখাই, আমার কাছে যেটা মনে হয়।
আচ্ছা হাসান ভাই, এখানে আরেকটু বলার আছে, সেটা হচ্ছে ইনসাইডের এই ইউনিটটা রিকন্ডিশনও আসে, ব্র্যান্ড নিউ আসে। একটা হয় থাই ভার্সন, একটা হচ্ছে জাপানিজ ভার্সন, এটা হচ্ছে জাপানিজটা জেডিএম।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম দাদু?
এটার প্রাইজিং হচ্ছে আমার আপনাদের এটা ওই ভদ্রলোক কিনছিল চল্লিশ লাখ টাকা দিয়ে, চল্লিশ লাখের পরে ওনার রেজিস্ট্রেশনের খরচ হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। টুকটাক উনি ডেকোরেশন করছে, ওনার ফর্টি টু লাখ ওনার কস্টিং ছিল এই গাড়ি। আমরা দিয়ে দিব হচ্ছে থার্টি ফোর ফিফটিতে, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা গাড়ি নিয়ে যাবেন বাসায়।
মানে সতেরো বা আঠারো মডেলের প্রিমিয়াম দামে কিন্তু পাওয়া যাচ্ছে কত লেটেস্ট মডেলের গাড়ি, এবং সিসি পনেরোশো।
হ্যাঁ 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 একবার লেটেস্ট। এবং সব থেকে বড় কথা পনেরোশো সিসি, তেলের মাইলেজ পার লিটারে পনেরো কিলোর বেশি পাবেন ঢাকা সিটিতে, ঢাকা সিটির মাইলেজ।
আচ্ছা, ভিডিওটা সবাই শেয়ার করে দেন, আর গাড়িটা কেমন একটু কমেন্টস করে জানাই দিয়েন। গাড়িটা দেখার জন্য ঢাকা মেট্রোতে আসেন। তিনটে গ্লাস ভাই, ভিতরের কিচ্ছু দেখা যায় না বাইরে থেকে, আমার ভালো লাগছে। এবং এই গাড়িটা,
হাসান ভাই শেষ করার আগে মোবাইলটা আমার হাতে একটু দিয়েন।
আচ্ছা এটা আবার নিচে কিন্তু একটা নিকেল আছে, দেখেন এই জায়গাটা পুরাটাই নিকেল। হ্যাঁ দাদু দিচ্ছি, আপনারা মোবাইল নেন,
তাহলে আমাদের ইনসাইডের ভিডিও শেষ। আমাদের কাছে হুন্ডা গাড়ির, হুন্ডা ব্র্যান্ডের বিভিন্ন ধরনের ইউনিট আছে, আমি একবারে ইউনিটগুলো দেখাই দিই। এই যে দেখেন আমাদের কাছে হুন্ডা, হুন্ডার যদি আপনি ওটা দেখাইছি ইনসাইড, এটা হচ্ছে হুন্ডা অ্যাকর্ড, এটা নিতে পারবেন।
দেখান দেখান দেখান।
হুন্ডা ভেজেল, হ্যাঁ হুন্ডা সিআরবি ওল্ড শেপ দুই হাজার বারো মডেল।
কালার তিনটাই এক। আচ্ছা,
হুন্ডার আর কি দেখতে চান? হুন্ডা সিআরবি দেখাবো, এ আর কি দেখতে চান?
সিআরবি
হুন্ডা সব আছে আমাদের কাছে।
ওকে, Civic নাই আর?
Honda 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 Civic, Honda Civic আছে, হুন্ডা বিআরবি আছে, কি চাই কি চাই হুন্ডা সব আছে, হুন্ডা সিআরবি আছে, হুন্ডা সব দেখা ফেলাইছি।
Honda Civic, হ্যাঁ। আচ্ছা দাদু, হুন্ডা হুন্ডা কোম্পানির ম্যাক্সিমাম কালেকশন গুলো ঢাকা মেট্রোতে আছে এই মুহূর্তে।
তবে ছোটবেলায় বলতাম কি জানেন, হুন্ডা চালায় গুন্ডা।
যাই হোক দাদু, আপনার শোরুমে অনেক কাস্টমার আছে, আমরা আপনাকে ছেড়ে দিচ্ছি। আপনি ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে আমাদের সাথে আবার আপনাদের দেখা হবে।
জি আসসালামু আলাইকুম।
ভালো থাকেন। ঢাকা মেট্রো তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আমার গলায় একটু প্রবলেম হয়েছে কালকে রাত থেকে, কথা একটু আওয়াজ কম আসতেছে, কষ্ট করে শুনে নিয়েন। আর যে কোনো মানে বিষয় ওই গাড়িটার ব্যাপারে জানার জন্য ডিরেক্ট ফোন দেন, ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রইল। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বেশি লেট করেন না কিন্তু, তাহলে পাবেন না। তাড়াতাড়ি ফোন দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পাবেন না, পাবেন না, মিস হয়ে যাবে, কারণ আনকমন গাড়ি, ইউনিক গাড়ি এবং লিমিটেড এডিশনের গাড়ি।
নতুন গাড়ি, একেবারে নতুন, একেবারে নতুন।